এই ছেলেটা কাঁদিস কেন? কে ভেঙেছে মন? কারো মন ভেঙে কি কেউ কখনো ভালো থাকে সারাক্ষণ? যে আগুনে তুই পুড়ে ছাই, নষ্ট তোর জীবন। কেন মিথ্যে মায়া জড়াস জীবন, কাঁদিস সর্বক্ষণ? যে পারেনি চিনতে তোকে, যে বোঝেনে মন, অকারণে কেন তোর মনে মনে ভাবিস সারাক্ষণ? কথায় আছে জন্ম মৃত্যু বিয়ে, তিন বিধাতা নিয়ে। কথার কথা মেনে রে তুই জীবন চল এগিয়ে। তোর জন্য হয়তো আরো বেশি ভালো কিছু আছে, সেই কারণেই ঈশ্বর তোর পরীক্ষা নিয়েছে। একটা মেয়ে মন ভেঙেছে, কি আসে যায় তাতে? নতুন প্রেমে হৃদয় বেঁধে তোর হাত রাখ না অন্য হাতে। যার জন্য কাঁদিস রে তুই ঘরের কোণে বসে, খোঁজ নিয়ে দেখ সে অন্য প্রেমে মনের সুখে হাসে। ভুলে যা তুই সেই মেয়েকে যে তোর মন ভেঙেছে, ভোলার মতো ভুলে যা তুই মনে কাঁচ ভাঙা যে দাগ লেগেছে। সবার জীবনেই প্রেম আসে যায়, কেউ বলে কেউ লুকিয়ে বেড়ায়। থেমে তো নেই কোনো কিছুই, ঘড়ি কাঁটায় সব ভুলে যায়। মিছেই ভাবিস তুই আপন তারে, সে থাকে আজ অন্য ঘরে। নিজের ভাগ্যটাকে দোষ দিয়ে তুই সান্ত্বনা দে মনের চরে। তোর জীবনে আসবে রে এক সঠিক প্রিয়জন, তাকে ভালো রাখার জন্য তোর ভালোবাসা প্রয়োজন। বুঝবি সেই দিন জীবন মানে, খুঁজবি না সেই পথ। সময়ের কাছে হার মেনে যায় জীবনের সকল মতামত। সময়ের কাছে হার মেনে যায় জীবনের সকল মতামত।